So good morning everyone and welcome back to my channel. Gopu সোনাকে আজকে কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আজকে হচ্ছে রবিবার আর এখন ঘড়িতে সকাল সাড়ে আটটা বেজে গেছে। তো গোপু সোনাকে দেখো আমি তুলে দিয়েছি আর সুন্দরভাবে রাউন্ড করে একটা ফুলের রাউন্ড করে দিয়েছি, তার মাঝখানে গোপু সোনাকে বসিয়ে দিয়েছি। চান ধান কমপ্লিট, আর এই যে ভোগ চড়িয়ে দিয়েছি। তো গোপু সোনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো আজকে ঝাঁকানাকা ব্লগটা কিন্তু তোমরা ফুললি ওয়াচ করবে। সো এখন যাব গোপু সোনার এই বেডটা আর এইগুলো কাচাকুচি করতে, অনেক দিন ধরে এরকম রয়েছে, এটাকে কেচে দেবো। তো নতুন অবস্থার থেকে আর ধোয়া ঠোয়া হয়নি, ওই গঙ্গা জল ছিটিয়ে এটাকে ইউজ করছিলাম। তো এখন ভাবছি এটা ধুয়ে দেবো। আর বাইরের কি অবস্থা চলো তোমাদেরকে দেখাচ্ছি, এটাও তাহলে ধুয়ে দিই। তো ঝাঁকনাকা করে আমি এখন গোপুর বেডটাকে ধুয়ে নিচ্ছি, আর শাশুড়ি মা ওদিকে বাইরে ঠাকুরের বাসন ধোবে, কারণ আজকে হচ্ছে ঝাঁকানাকা অবস্থা, কাজের দিদি আজকে আসেনি এখনও অবধি। তো সাড়ে আটটা ওভার হতে চলছে, উনি এখনও আসছে না। আজকে রোববার, কী কারণে ঘরে যাবতীয় কাজ এখন সব আমাদেরকেই করতে হবে। সো চলো এখন ঝাঁকানাকা করে এগুলো মেলে ঠেলে নিই, ধুয়ে ঠুয়ে তারপরে আসছি তোমাদের সাথে এই ব্লগটা কন্টিনিউ করতে, কেমন? So welcome back to my channel, you are watching Asansol Vlogger Sraboni. যে যেখান থেকে দেখছো আশা করি তোমরা সকলে খুব ঝাঁকানাকা আছো এবং খুব ভালো আছো। আজকে সানডে, সো সানডে আমাদের ফানডে আর নেই, একদম হয়ে গেছে ঝাঁকানাকা ডে। কারণ সকালবেলা উঠেই কাজে দিদি আসেনি, আর কাল রাতে বীভৎস ঝড় হাওয়া, দু চার ফোঁটা পড়েছে বৃষ্টিও, তো সে কারণে একদম পাতাময় পাতাময় উঠোন চাতাল। শাশুড়ি মা উঠে দেখলাম ঝাড় দিচ্ছে, আর তুমি আবার ঝাড় দিচ্ছ, তোমার বলবে পায়ে ব্যথা। তো ওই জন্য ঠাকুরের জায়গা মুছে টুছে গপুকে আগে দেখলে তুলে দিয়েছি, গপুর ড্রেসটাও ধুয়ে দিয়েছি। এবার টুকটুক করে এখন বসে থাকলে চলবে না, টুকটুক করে সব কাজকর্ম করতে হবে, কারণ বিশাল আজকে চাপ। তো চলো দেখি কি আগে করা যায় আর কোনটা পরে করা যায়, তোমরা সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। সো এদিকে চায়ের জল বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের হাঁড়িও বসিয়ে দিয়েছি চাল জল দিয়ে। আর রান্নাঘর তার আগে ঝাড়া হয়ে গেছে, আর আমার হাঁচি শুরু হয়ে গেছে কেন জানি না। মালতী দিদিকে ফোন করলাম, বললাম তুমি কি আসতে পারবে, তাহলে দেখো একটু সুযোগ সুবিধা করে। বলছে জানাচ্ছি, বললাম তাড়াতাড়ি জানাও, সাড়ে আটটা তো বেজে গেছে। তো রীতা বৌদিদের ঘরে দরজা খোলার আওয়াজ হলো, দেখি দিদি এসছে কি না। এত ফোন করে তুমি বলবে আমি তো ইয়ে করছি। এই আসেনি
না গো,
কেন? কিছু বলে গেছিল?
ফোন ধরছেই না।
কিছু হলো আবার কারুর কারুর কিছু হলো আবার নাকি কে জানে।
না, আজ আসবো বলেছিল।
ও কেন আসেনি কাজের দিদি? তুমি দায়ী এর জন্য, তুমি দায়ী। তুমি কালকে ওকে কি বলেছিলে? এ তুমি কিছু বলেছিলে ওকে?
ওই জন্য ও আসেনি আজকে। লাল চা হয়ে গেছে, শাশুড়ি মা একবার লাল চা খাবে, পরে আবার দুধ চা খাবে। তো এখানে হচ্ছে আবার দুধ চা, আমিও খাবো দুধ চা। তো অনেকটা বেশি দিয়ে দিলাম, কে জানে একটু বেশি হয়ে গেল মনে হচ্ছে চাটা আজকে। আর এদিকে ভাত ফুটতে শুরু করে দিয়েছে।
সো হঠাৎ করেই দেখো যে ঘুম থেকে উঠে তোমাকে যে কাজগুলো করতে হবে না সেগুলো করতে হচ্ছে, মাথা তো একদম ঝাঁকানাকা হয়ে যাবে। যদি হঠাৎ করে কেউ না আসে, মানে কাজের দিদিরা, তখন যে কি বিপাক হয় কি আর বলবো। তোমাদেরও কি এরকম হয়েছে? অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো ওই বাইরে যেই বাথরুমে যে বাসনগুলো ছিল সেগুলো টুকটুক করে নিয়ে এসে আর টুকটুক করে মেজে নিচ্ছি। আর ওইদিকে শাশুড়ি মা হচ্ছে তোমার ঠাকুরের বাসনগুলো ঝাঁকানাকা করে বাইরে মেজে নিচ্ছে বসে বসে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসনগুলো, এঁঠো বাসনগুলো মেজে নিচ্ছি। সো এরপরে কি হচ্ছে দেখতে থাকো।
বাসন টাসন ঝাঁকানাকা করে মাজামুজি কমপ্লিট। এখন মালতী দিদির সাথে কথোপকথন চলছে, কারণ আরও দুদিন দিদি আসবেন না, আর আজকে দিদির শরীর খারাপ খবর পাওয়া গেছে। তখন চাটা খেয়ে বাকি কাজকর্মের দিকে ফোকাস করতে হবে। তোমরা সঙ্গে থাকো আর আজকের এই ঝাঁকানাকা ব্লগটা তোমরা ভালো করে দেখতে থাকো। তো চলো একটু চা বিস্কুট খেয়ে নিই। মেসো শ্বশুর মারা গেছে বলে দিদির এই অবস্থা।
সো কাজের মাসি ডুব মেরেছে ধুলো বাড়িময়, সেইগুলো এখন ঝাঁটিয়ে ঝাঁটিয়ে করব আমি বিদায়। এখন আমার এই অবস্থা হয়েছে। এই নতুন গানটা তোমাদের কেমন লাগলো? ঝাঁকানাকা লেগেছে? সো এখন শাশুড়িমাকে বললাম একটু বালতি বালতি করে জল ঢেলে দাও, ঢেলে দাও, ঢেলে দাও, আর আমি ঝাঁকানাকা করে ঝাঁকানাকা করে ঝেড়ে দিই ঝেড়ে দিই। কারণ শাশুড়ি মা অনেক ময়লা পাতা এখান থেকে সকালবেলা উঠে কুড়িয়েছে। কারণ হচ্ছে কাল রাতে ঝড় বৃষ্টি, মানে একটু হালকা ঝড় বৃষ্টি হয়েছে, তোমাদেরকে বললাম না, পাতা ফাতা একদম কাঁঠাল পাতায় ভয় মানে ভর্তি হয়ে গেছে। ড্রেনটাও আজকে ঝাঁকানাকা করে ওয়াশ করতে হবে। শাশুড়িমা এখন থেকেই সেই টেনশানে পড়ে গেছে। তো যাই হোক, এখন উনি আমাকে জল ঢেলে দিচ্ছেন আর আমি ঝাঁকানাকা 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 করে একদম এক্সারসাইজ হয়ে যাচ্ছে, বুঝেছো? যত মেদ আছে শরীরের আজকে একবারে ঝরিয়ে নেবো। তো ঝাঁকানাকা করে ঝরিয়ে ঠরিয়ে নিয়ে এখন পরবর্তী কাজের জন্য আমি রেডি হচ্ছি।
সো দুটো কাজ হলো কমপ্লিট। এখন রক্সির খাওয়া বাকি আছে, শাশুড়ি মা খেতে দেবে, বাটি মনে হয় ধুতে গেছে। এরপরে আমাদের ঘর মোছার পালা। জুনিয়র এখনও ঘুমোচ্ছে, ওটাই মঙ্গল। উঠোন টুঠোন ধোয়া ঠোয়া হলো। সো এখন চলো পাপোশগুলো ঝাড়ু দিই, মানে ঝেড়ে নিই বাইরে, তারপরে আস্তে আস্তে দেখি ঘরটা ঝাড়ু দেওয়া যায় নাকি। জুনিয়র উঠে গেলে আবার ওর দিকে চলে যেতে হবে, তারপরে আবার বাকি কাজ করতে হবে। তারপরে রান্না বান্না আছে, ভাত বসানো আছে। দেখি আজ আর কেমনভাবে ঝাঁকানাকা করে যায় আজকের দিনটা। সো কালকে রাতে যেহেতু ঝড় উঠেছিল না, পুরো ঘরে বেশি বেশি ময়লা হয়ে গেছে। তো এখন জুনিয়র ঘুমোতে ঘুমোতে এই ঝাঁকানাকা করে ঝাড়ুটা আমি লাগিয়ে নিই।
আর ওই যে রক্সি বেবি ওখানে দেখো, গুড মর্নিং রক্সি, ওখানে অপেক্ষা করছে কখন এই ময়লাগুলো ওর কাছে অবধি পৌঁছাবে। সো চলো এখন ঝাড়ুটা লাগিয়ে নিই।
ও তোমাদের জুনিয়রও কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে বুঝে গেছে কাজের দিদি আজকে ডুব মেরেছে। জুনিয়র এপাশ থেকে ওপাশ, সেপাশ থেকে এপাশ ঘুরে ঘুরে খালি ঘুমিয়ে যাচ্ছে আর কোলবালিশকে জড়িয়ে একদম দেদার ঘুম দিচ্ছে। আর আমি সেই ফাঁকে টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি। তো সব ঘর ঝেড়ে ঠেড়ে নিয়ে ময়লা টয়লা বিদায় করে এখন আমি এই ডান্ডাটা নিয়ে, মানে এটাকে মপ বলে তাই তো, কমেন্ট বক্সে অবশ্যই জানাবে মপ বলে তো, ঠিক বললাম তো? তো যাই হোক, এখন এই মপ দিয়ে আমি তাড়াতাড়ি করে ঝাঁকানাকা করে সব মুছে নিই।
তো আমাদের ঝাঁকানাকা করে ঘর ঠর মোছা কমপ্লিট। আমার চুলগুলো কেমন হয়ে গেছে, ঘর ঠর মুছে আমার জামা ঠামা ভিজে গেছে, আমি আবার জামা ঠামা চেঞ্জ করে নিয়েছি। এদিকে জুনিয়রও উঠে গেছে, এই যে জুনিয়রের খাবার দাবার রেডি। এখন জুনিয়রের বাবা জুনিয়রের ডাইপার চেঞ্জ করছে, মানে চেঞ্জ না, ডাইপার খুলছে, খুলে প্যান্ট পরবে জুনিয়র, কারণ জুনিয়রের র্যাশ বেরিয়ে গেছে এদিক দিয়ে ওদিক দিয়ে, র্যাশ ঠিক না ছুলে গেছে। তো চলো, তারপরে বরমশাইও কাজে বেরোবে, তারপরে আমরা দেখি কাজে যাবে তো তুমি? হ্যাঁ, কিছু বলছে না। ও কাজে যাবে, তো চলো পরে আসছি। রক্সি, হ্যাঁ রক্সি দিদির খাওয়া হয়ে গেছে, তুমি উঠে খেয়ে নাও চলো। এই যে এখানে ঝাঁকানাকা করে বরমশাইয়ের জন্য ছাতু গোলা হয়ে গেছে, আর এই যে রুটি আর বেগুন ভাজা, বা বেগুন ভাজাটা বাগুন ভাজা বলছি, বেগুন ভাজাটা শাশুড়িমা ভেজেছে। সো এই রুটিটাও কালকে ছিল, এটা তেল দিয়ে বললাম একটু ভেজে নাও। তো এখন এই হচ্ছে আমাদের সকালের টিফিন। সো তোমাদের জুনিয়রের বাবা অফিসে চলে গেছে, আর জুনিয়রকে দেখো সুন্দরভাবে বসে রয়েছে। রান্নাঘরে জুনিয়রের ফলের রস বানাবো, আর ওদিকে ডাল আলু সিদ্ধ কুমড়ো সিদ্ধ জুনিয়রের জন্য হবে, আর সাথে একটা ভেন্ডি সবজি। তো আমি এটা খুললাম কি জন্য? ডালের জন্য। মুসুর ডাল সেদ্ধ করব আলু কুমড়ো দিয়ে। মাছের মাথা ভাজা রয়েছে, ওটা দিয়ে একটা সবজি করলে হতো, এখন দেখি সময় করতে পারলে করে নেবো।
সো কমলা লেবুর দিন শেষ, এখন জুনিয়রের জন্য বানাবো হচ্ছে মুসুম্বি লেবুর রস। তো মুসুম্বি লেবুটা কেটে নিই। তোমাদের ওখানে কেমন গরম পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমাদের এদিকে সারাদিন মোটামুটি গরম, কিন্তু ভোরের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, আবার দিন পড়ে গেলে মানে রোদ উঠে গেলে আবার গরম। সো চলো জুনিয়রকে ফলের রসটা আমি তাড়াতাড়ি করে দিয়ে আসি।
সো এই যে জুনিয়রের লেবুর রস রেডি। বাবা লেবুর রস, বাবা লেবুর রস, টেক it. দেখতে পাচ্ছ ওনার অবস্থা? হ্যাঁ, শুয়ে পড়ো, শুয়ে খেয়ে নাও, শুয়ে খেয়ে নাও। ধরো বোতলটা ধরো, আমি এখান থেকে কি ধরবো? দেখো ওরম ভাবে কি খাওয়া যায়? শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়ো, শুয়ে পড়ে খেয়ে নাও। দেখো হাসি দেখেছো? তোমাকে আমাকে দেখে হাসছে না কিন্তু, হ্যাঁ হাসছে হচ্ছে ওদেরকে দেখে, ঠিক আছে? ওই দেখ খালি বলবে মাম্মাম সরে যাও, আমি দেখবো হচ্ছে তোতো মেলন।
সো এখন জল চলে এসছে, সেই জলের খোঁজ খবর দিতে হবে। আমাদের থেকে আজকে জল, ওই নিয়েই এখন শাশুড়ি মা ব্যস্ত। সো আমি এদিকে কুমড়ো টুমড়ো এগুলো কাটাকুটি করে নিই জুনিয়রের জন্য এবং হচ্ছে আমাদের সবজির জন্য। তো এই হচ্ছে আমাদের আজকে ঝাঁকানাকা রান্নাবান্না। তোমরা যেটা দেখতে পাচ্ছ অন ক্যামেরা সেটাই হচ্ছে আমাদের ঝাঁকানাকা রান্নাবান্না। আর স্টকে রয়েছে রান্নাবান্না আমাদের কিছু। তো এই হচ্ছে আজকের গল্প গুজব। সো চলো এখন এইদিকে সবজি টবজি কেটে রান্না বান্না করে নিই। হুম, তো এগুলো হবে ভেন্ডির সবজি, এই জন্য আলুটা কোচাচ্ছি। আর জুনিয়র তো দেখলেই ওখানে এখন ব্যস্ত টিভি দেখা নিয়ে। সেই ফাঁকে আজকে সকাল থেকে একদম ঝাঁকা নাকা অবস্থা আমাদের। তো যাই হোক, সব কাজই হয়ে গেছে, এক্সট্রা কাজগুলো। তো চলো এখন ডালটা ধুয়ে নিই ভালো করে সবজির সাথে। একবার ধুয়েছি, আর একবার ধুয়ে নিয়ে এখন বসিয়ে দিই। আর আজ যেহেতু সানডে, সানডে তোমাদের বাড়িতে কী কী রান্না হচ্ছে, স্পেশাল স্পেশাল কী কী রান্না বান্না হচ্ছে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবে না। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এখন আগে ডাল সেদ্ধ একদিকে বসাবো, একদিকে সবজি বসাবো। কিসের সবজি দেখার জন্য অবশ্যই ব্লগটা আজকে ঝাঁকানাকা করে কন্টিনিউ করো, ওদিকে জল পড়ে যাচ্ছে। তো এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, সবজি মানে কুমড়ো আর আলু দিয়ে, আর এইদিকে আলু আর ভেন্ডি ভাজা বসিয়ে দিয়েছি। ভাজা মানে একটু তরকারি মতনই আর কি। এর মধ্যে হলুদ আর লবণ দেবো, একটু টমেটো দিয়ে দেবো, আর আজকে শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তো ফ্রিজে রয়েছে ক্লোজিং স্টক, সেগুলোকে আজকে কি করতে হবে, ফিনিশ প্রোডাক্টে পরিণত করতে হবে শেষ করে। তো এখানে সবই ভেজ রয়েছে, ডাল আর সবজি। সো জুনিয়র কি করছে তোমাদের? ফলের রসটা কদ্দূর শেষ করলো, কদ্দূর শেষ হয়েছে জুস? জুস এই দেখো জুস গাইজ এতটা শেষ হয়েছে। Guys, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. So এই জায়গাটাই জুনিয়রের এখন পছন্দ হয়েছে। তো আজকে আর কি করব, ডাইপার পরিয়েই এখন খাটের উপরে ছেড়ে রেখেছি। গাইজ তোমাদের আর কি বলবো, দেখতে পাচ্ছ আমি এখানে ঝাঁকানাকা করে বেডটা ক্লিন আপ করছি। আর জুনিয়র তোমাদের কোথায় চলে গেছে জানো? জুনিয়র চলে গেছে, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ? এইটার উপরে উঠেছে, রক্সির চাদরগুলো নিচে ফেলেছে, ফেলে এই যে এইটার উপরে এখন উঠে এখন হচ্ছে ওর মতলব, এই যে আমাদের যে এখানে চাবিটা রাখা হয় গুপ্তধন, গুপ্তধনের চাবি এটা আমাদের, সেই গুপ্তধনের চাবি, হ্যাঁ উনি এখন হুম যত উপরে ওঠা যায়, ঠিক আছে, যত উপরে ওঠা যায়। এই যে গুপ্তধনের চাবি নামিয়ে নিয়েছি, চলে আসো। এই যে গুপ্তধনের চাবি আমার হাতে, আমার হাতে গুপ্তধনের চাবি। দেখো তোমরা জল্পনা কল্পনা ধারণা ধারণা কিছুই করতে পারবে না। নামো এখান থেকে। হ্যাঁ কুইকি, ওই দেখো এখন ওই গুপ্তধনের চাবি ছেড়ে যাই হোক ভুলে গেছে। শার্ক দেখো গপু দাদার কাছে চলে গেছে আমাদের, ঠিক আছে। ওই দেখো চললেন এখন উনি। এই চলে সারাটা দিন সারাটা রাত এইভাবেই কেটে যায় জুনিয়রকে নিয়ে।
সো এভরিওয়ান, এদিকে জুনিয়র করছে ঝাঁকানাকা অবস্থা, তার সাথে জুনিয়রের ঠাম্মির সাথে আমার ঝাঁকানাকা অবস্থা, কি আর বলবো। এদিকে খুন্তি নাড়াচ্ছি, ওদিকে ছেলে দেখছি, ওদিকে বাথরুমে গিয়ে আবার জামা কাপড়ও ভেজাচ্ছি। দেখতে পাচ্ছ জুনিয়র উল্টে পড়ে গেছে। তো ওইদিকে দুদিকে রান্নাঘর আর বাথরুম করতে গিয়ে জুনিয়রকে দেখছি যে উনি উল্টে এখানে পড়ে রয়েছেন, মানে এটার থেকে বেরিয়ে যাবেন, এটার মধ্যে বসবেন না। ওইদিকে শাশুড়ি মার কাণ্ড কারখানা হয়েছে কি, যেই কাজটা এখন করা দরকার না, যেটা বিকেলে ধীরে সুস্থেও করা যাবে, ওই কাজটা উনি এখনই করবে। তো বললাম না কাটার তরকারিটা রান্না করবো, সেটা করছি। আর এদিকে জামা কাপড়গুলো ঝাঁকানাকা করে মেলে দিচ্ছি। এখানে আমার একটা চুড়িদার আর জুনিয়রের ওই ওয়াল ক্লথটা রয়েছে। সো শাশুড়ি মার যে অবস্থাটা, এক্ষুনি সেই কাজটা করতেই হবে এবং সেই কাজটাকে আমাকে ইনভলভও হতে হবে। কিন্তু এমার্জেন্সি কাজ হচ্ছে এই যে পাতা কোড়ানো, ড্রেনের মধ্যে বীভৎস ময়লা হয়ে গেছে, যেটা দু মাস ধরে পরিষ্কার করা হয় না, আমি লাস্ট করেছিলাম। তো ওই কাজটাই এখন শাশুড়ি মা করছেন, আর আমি এদিকে খুন্তি নাড়াচ্ছি। আর শাশুড়ি মা মাঝখান থেকে সময় নষ্ট করলো ওই জামা কাপড় ভাঁজ করে। বরমশাইয়ের কিছু জামা কাপড় ঢোকানোর ব্যাপার ছিল, আমি বললাম বিকেলে সেগুলো আমি ঠিকঠাক জায়গায় ঢুকিয়ে দেবো, না এক্ষুনি করতে হবে। আচ্ছা নিজে করছে করছে, সেটা করলে হবে না, সেই কাজে আবার আমাকেও ইনভলভ হতে হবে। তাহলে আমি জুনিয়রকে কখন খাওয়ন দাওয়ান করাবো, কখন আর চান ধান করাবো, লেট হয়ে যাবে না? তোমরাই বলো কমেন্ট বক্সে। তো শাশুড়িমাকে এটা বোঝাতে আমার নাজেহাল অবস্থা। তো যাই হোক, উনি এখন যে কাজটা করা দরকার করছে, কিন্তু ওই যে দশ পনেরো মিনিট কুড়ি মিনিট এক্সট্রা চলে গেল। এই কাজটা আগে হলে ওনার চান ধান আগে হতো এবং ঠাকুর পুজোটাও আগে হতো, ওনাকে কে বোঝাবে। তো যাই হোক, এখন আমি ঝাঁকানাকা করে বালতির মধ্যে যেই জলগুলো মানে জামা কাপড়গুলো জুনিয়রের ভিজে রেখেছিলাম, এগুলো হিসুর জামা কাপড়, সেগুলোকে এখন ধুয়ে নিয়ে সার্ফের জলে ভেজাবো। আর দেখো এদিকে আমার সবজিটাও রেডি হয়ে গেল।
এই আটকে যাবে সব, ওইখানেই তো আটকানো, সব আটকানো।
ওইদিকে তুলে নিয়ে আসছি, যাচ্ছে আস্তে আস্তে। এই দেখ এত মাটি, এই যে
মাটি তো হবেই, কালকে তার মধ্যে ঝড়।
মাটি, চুন, এই অনেক কিছু আছে, রক্সিন, এ রাবারে
হ্যাঁ লাস্ট আমি একবার করেছিলাম, তারপরে মৃদুল করেছে নাকি আমি জানি না, আমি যাওয়ার পরে আর হয়নি। আমি তো এসে থেকেই বলছি যে ময়লা ভর্তি। চানে যাবো বললেও চানে যাওয়া হয় না আমাদের, কারণ হচ্ছে এখানে আমাকে স্পিন করতে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ আমি বালতিটা দিয়ে দিচ্ছি। তো আমাদের ছানি যাবো বলে ছানি যাওয়া হয় না, দেখলেই তো কেমন ঝাঁকানাকা ঝাঁকানাকা যুদ্ধ টুদ্ধ। ভেবেছিলাম একটু মাথায় শ্যাম্পু ট্যাম্পু লাগামু, মনে হচ্ছে না এখন হইব। তো তারপরে জুনিয়রকেও খাওয়াতে হবে, দেরি হয়ে যাচ্ছে। দু একটা আটচল্লিশ অলরেডি বেজে গেছে। একটু জল টল খেয়ে নিই, জল টল খেয়ে নিয়ে শাশুড়ি মা বয়স হয়েছে না, কোনো কথাই শুনতে চান না, মানে যেই কাজটা এখন না করলেও হয় ওটা পরে করলেও হবে, বিকেলে করলেও হবে, ওটা উনি এখন করবেন। আর যখন আপনি ডিসাইড করেছেন আজকে ড্রেনের পাতাগুলো তুলতেই হবে, ওটা এমার্জেন্সি, তাহলে ওটাই আগে করে নেওয়া উচিত। কে বোঝাবে, বয়স হলে আর কি বলবো, বলতে গেলে ক্যাক করে উঠবে। সো চলো এখন আর বক বক করে লাভ নেই, আমি স্নানে যাই। তারপরে আবার শাশুড়ি মার এই যে এখানে জামা কাপড় শীতের রয়েছে, এইগুলো ভেজাতে হবে, ওয়াশিং মেশিনেই ভিজিয়ে দেবো। আর ওই যে আপনাদের পাগল দেখুন, দেখতে পাচ্ছেন পাগলকে? এই হচ্ছে আমার ঝাঁকানাকা অবস্থা আজকে। তো চলো সানডে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আশা করছি নেক্সট ব্লগে তোমাদের সাথে আবার ঝাঁকানাকা করে দেখা হবে। বেশি আর ব্লগটা বাড়ালাম না, কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, কারণ এরপরে রাতের রান্নাবান্না রয়েছে, ঝাঁকানাকা অবস্থা হবে। তো সানডের দিনটা আজকে এরমভাবেই ঝাঁকানাকা করে কেটে গেল। আশা করি এই ঝাঁকানাকা ব্লগটা তোমাদেরকে খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো এরপরে লাঞ্চ করতে হবে, সব কিছু করতে হবে। Tata, finally tata.